আপনারা যারা ইউএসের B one B two visa, F one, F two, M, J A ধরনের নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির ভিসার জন্য মানে বছরের পর বছর ওয়েট করছেন বা বিভিন্নভাবে অপরচুনিটি সার্চ করছেন যে কিভাবে খুব দ্রুত ইন্টারভিউ ডেট নেওয়া যায়, সেটার জন্য আপনারা বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, কেউ কেউ দেখা যায় এক লাখ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সির পিছনে নিয়ে ছুটছে। তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। এখন মাত্র সাত দিনেই আপনি খুব সহজেই নিজে নিজেই ইউএস এম্বাসি ঢাকার ইন্টারভিউ ডেট পেতে পারেন। এখন এই মুহূর্তে আপনারা কিন্তু নিজে নিজেই একদম ফ্রিতে মাত্র সাত দিনেই ভিসার ইন্টারভিউ ডেট নিতে পারেন। আমার টিম এই গতকালকেই এই দশটা আমি নাম সহ আপনাদের সাথে আলোচনা করব এবং কিভাবে আপনারা নিজে নিজেই সহজে ভিসার ইন্টারভিউ ডেট নিতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে, একদম প্রসেসিংয়ের ডিটেলস স্টেপ বাই স্টেপ আলোচনা করা আছে, বা কী কারণে আপনাদের ইন্টারভিউ ডেটটা বাতিল হতে পারে, কিভাবে দ্রুত ইন্টারভিউ ডেট, এগুলো নিয়ে হিউজ ভিডিও ইনফরমেশন আছে। ইভেন আপনারা কিভাবে ইন্টারভিউতে সাকসেস হতে পারেন সেই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে লাস্ট ফাইভ ইয়ার্সে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা B one B two visa, F one, F two, M, J এ ধরনের নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে D S one six zero fill out করার পরে ইন্টারভিউ ডেট পেয়েছেন দীর্ঘদিন পরে গিয়ে বা টোটালি কোনো ডেট পাচ্ছেন না, তারা কিন্তু বিভিন্ন এজেন্সির পিছনে ছুটেন বা অনেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার টাকা বা এক লাখ টাকা পর্যন্ত দিয়ে খুব দ্রুত ইন্টারভিউ ডেট নিতে চান। তাদের জন্য একটা রিয়েল ইনফরমেশান দেই। গতকালকেই আমার টিম আমার কাছে আটজনের ইন্টারভিউ ডেট নিয়ে দিল, যাদের এর আগে এক বছর পরে ইন্টারভিউ ডেট নেওয়া ছিল বা গত পরশু দিনই আবেদন করেছে, টাকা জমা দেওয়ার ফি পেমেন্ট করেছে, তাদেরও সাত দিন পরে ইন্টারভিউ ডেট পেয়েছে। তো কিভাবে এই ডেটটা পেতে পারে বা কিভাবে আপনিও কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়া, এজেন্সি ছাড়া, ব্রোকার ছাড়া আপনি নিজেও আপনাদের ডেটটা নিতে পারেন, সেটা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব। আমার কাছে নর্মালি এই আটজনের যে ইন্টারভিউ ডেট নিয়েছে তাদের নামটাও আমি ডিক্লেয়ার করব, কারণ এটার মাধ্যমেই আমি তাদের কাছেও এই মেসেজটা পৌঁছাতে চাই যে তাদের ইন্টারভিউ ডেট হয়েছে, তাদেরকে আমাদের অফিস থেকে জানানো হয় না, যেহেতু আমাদের রেগুলার ভিডিওর মাধ্যমে আপডেট ইনফরমেশনগুলো দেওয়া হয় এবং আমাদের এই ক্লায়েন্টদের এই ইনফরমেশনটাও আমি এই ভিডিওর মাধ্যমেই দিচ্ছি এবং এটার মাধ্যমে আপনাদের ওভারঅল সবাইকে একটা লেসন দিতে চাই। প্রথমে আমি যেই নামটা ডিক্লেয়ার করব সেটা হচ্ছে একে আজাদ। ওনার গতকালকেই এই যে আপনারা এখানে দেখতে পাবেন, একটু জুম করে দেখাও, সাত নয় দুই হাজার পঁচিশ পাঁচটা ছিচল্লিশ এই সময়ে তার এই ইন্টারভিউ ডেটটা নেওয়া হয়েছে। একে আজাদ, ওনার ইন্টারভিউর শিডিউলের টাইমটা এই যে একটু ক্লোজ করে দেখাও, এই যে দেখেন সাত সতেরো দুই হাজার পঁচিশ আটটা পনেরো এম, মানে এই গতকালকে এই ডেটটা নেওয়া হয়েছে। এর আগে এর ওনার ডেটটা অনেক পিছনে ছিল, গতকালকেই আমরা এই ডেটটা নিয়েছি এবং এটার জন্য আমরা কিন্তু কোনো এডিশনাল চার্জ করি না, আমাদের প্রসেসিং ফি এর বাইরে ইন্টারভিউ ডেট নেওয়ার জন্য এডিশনাল কোনো চার্জ করি না। এরপরে নাজির আহমেদ, উনি আমাদের একজন ক্লায়েন্ট, দীর্ঘদিন ধরে উনি ভিসার ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছে তো, এবং ওনার একটা ইন্টারভিউ ডেট গতকালকেই ক্যান্সেল হয়েছে, মানে পুরানো যে ইন্টারভিউ ডেটটা ছিল সেই ডেটটা ক্যান্সেল হয়েছে। আমরা গতকালকেই নতুন করে তার আবার ইন্টারভিউ ডেট নিয়েছি। এই ইন্টারভিউ ডেটটা দেখা গেল যে কবে, পনেরো তারিখে, সাত পনেরো দুই হাজার পঁচিশ আটটা, সকাল আটটায়। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই নয় তারিখে আর পনেরো তারিখ মানে অর্থাৎ মাত্র ছয় দিন পরেই তার ইন্টারভিউ ডেট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আনিসুর রহমান, ওনার একটা ফ্যামিলি অ্যাপ্লিকেশন, ওনারও এই যে সাত সতেরো দুই হাজার পঁচিশ সকাল আটটা তিরিশে তার অ্যাপয়েন্টমেন্ট, ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্ট। এরপরে এখানে আছে আঞ্জুমান আরা, ওনার ইন্টারভিউ শিডিউলটা পড়েছে হচ্ছে সাত সতেরো দুই হাজার পঁচিশ। এরপরে আছে অমিত কুমার ঘোষ, ওনার ডেটটা পড়েছে সাত একুশ দুই হাজার পঁচিশ আটটা পাঁচচল্লিশ, মানে একুশ তারিখে, এই মাসেরই, সবগুলা এই মাসেরই, এই মাসেরই একুশ তারিখে। এগুলো সব ফ্যামিলি, সিঙ্গেল শুধু একটা আমি বলেছি, আর এটাও ফ্যামিলি। জয়নাল আবেদিন তালুকদার, ওনারও ইন্টারভিউ ডেটটা ক্যান্সেল হয়েছিল, উনিও নতুন করে গতকালকেই আমরা ইন্টারভিউ ডেটটা নিয়েছি, ওনাকে অলরেডি হয়তো জানানো হয়েছে। এই যে সাত একুশ দুই হাজার পঁচিশ সাতটা তিরিশে ওনার ফ্যামিলি, ফুল ফ্যামিলি। এই যে সোহেব আহমেদ, লাস্ট যেই অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা আমার হাতে আছে, ওনারও ইন্টারভিউ ডেট পেয়েছে কয় তারিখে, সাত বিশ দুই হাজার পঁচিশ আটটা তিরিশে। এখন আসি যে এগুলা খুব মিরাকল কিছু না, বা এখানে তাদের কাছ থেকে মানে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা চার্জ করার কোনো বিষয় না। এগুলো কিন্তু ইউএস এম্বাসি ঢাকায় দিয়েছে। এটা জাস্ট আপনাকে প্রপারলি ফলো আপটা করতে হবে। আপনি রেগুলার যদি কোনো যেই এজেন্সি আপনার ফাইলটা সাবমিট করে, সে নিজের, যেমন আমাদের একটা ডেডিকেটেড টিম সবসময় ফলো আপে থাকে, যখনই ডেট পায় তখন নিয়ে ফেলে, কিন্তু আমরা কোনো ক্লায়েন্টের কাছে যে ডেট নেওয়ার জন্য এডিশনাল কোনো চার্জ করি না। তাছাড়া আপনি যদি কোনো এজেন্সির কাছে না যান, মনে করেন যে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন, আপনি নিজে নিজে ডিএস ওয়ান সিক্স জিরোটা ফিল আউট করে তারপর আপনি যদি রেগুলার নিজে ফলো আপ করতে থাকেন, এটা সকালে আপনার একবার ফলো আপ করতে হবে আটটা সাড়ে আটটার সময় এই টাইমে, দুপুরের দিকে আরেকবার করতে পারেন, তিনটার দিকে আরেকবার করতে পারেন, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আরেকবার, রাতে আটটা নয়টার দিকে আপনারা করতে পারেন। তো এইভাবে যদি ফাঁকে ফাঁকে আপনারা যদি ফলো আপ করেন, হঠাৎ করে ইউএস এম্বাসি ঢাকা কিছু স্লট ওপেন করে, ওই সময় আপনি কিন্তু ডেটটা নিয়ে নিতে পারেন। আপনাদের বিভিন্ন এজেন্সি যেভাবে কন্ট্যাক্টে আপনাদেরকে ডেট নিয়ে দেয়, অনেক সময় আপনারা মনে করেন যে তারা হয়তো কীভাবে না কীভাবে ডেট নিয়ে দেয়, সেজন্য তারা ইউজ টাকা চার্জ করে। তো এইটা রিয়েল প্র্যাকটিস হচ্ছে জাস্ট ফলো আপ। এখন কারো ডেডিকেটেড টিম থাকতে পারে, তারা একটু এক্সট্রা ফলো আপ করবে, বা আপনি নিজে নিজে করলে আপনি এইটা হয়তো বেশি করতে পারবেন না। আপনি যদি খুব বিজি থাকেন তাহলে কোনো ট্রাস্টেড এজেন্সির সাথে অবশ্যই করতে পারেন। কিন্তু এক্ষেত্রে অনেক এজেন্সি আছে যারা সার্ভার হ্যাক করে বা বিভিন্ন রকম ইনফরমেশান গ্যাপ দিয়ে তারপর আপনাকে ইন্টারভিউ ডেট নিয়ে দিবেন। সেইভাবে যদি আপনি কোনো ইন্টারভিউ ডেট পান তাহলে আপনার ভিসার ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়বে, অর্থাৎ ওই কনসুলার অফিসার বুঝবে যে আপনি কিভাবে ডেটটা নিয়েছেন। অনেক ক্ষেত্রে শুধুমাত্র মানে দ্রুত ইন্টারভিউ ডেট নেওয়ার কারণে আপনার ভিসা না হতে পারে, এটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখনকার সময় আপনি কবে আবেদন করেছেন, কবে ডেট নিলেন, কিভাবে ডেট নিলেন। একটা অসাধু চক্র কিন্তু মার্কেটে আছে যারা সার্ভার হ্যাক করে বা বিভিন্ন ইনফরমেশান গ্যাপ করে, লাইক আপনার আগে রিফিউজাল আছে, রিফিউজালটা না দেখিয়ে নতুন অ্যাপ্লিকেন্টের হিসেবে আপনার ইন্টারভিউ ডেটটা নিয়ে দিল। আপনাকে এফ ওয়ানের, আপনি B one B two ক্যাটাগরির, আপনাকে এফ ওয়ান ক্যাটাগরির একটা ইন্টারভিউ নিয়ে দিল। এরকম বিভিন্ন অনৈতিক কার্যকলাপের মাধ্যমে অনেকেই কিন্তু বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা অবশ্যই ট্রাস্টেড কোনো এজেন্সির মাধ্যমে আপনাদের এই বি ওয়ান বি টুর ইন্টারভিউর প্রিপারেশন নেন বা D S one six zero fill out করেন, বা আপনাদের এই যে ইন্টারভিউ টাইম নেন, স্লট নেন, এটা নিয়ে আপনারা যে অডিট, যার তার কাছে গিয়ে আপনাদের প্রোফাইলটা শেয়ার করবেন না বা আপনাদের পাসওয়ার্ডটা শেয়ার করবেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আর D S one six zero fill আউটের ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্কতার সাথে সকল ইনফরমেশন দিতে হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে ইউএসের সকল আইন এক্সিস্টিং যারা ভিসা হোল্ডার আছে তাদেরকে যেরকম মানতে হবে, বা যারা আপনারা নতুন করে ভিসার জন্য আবেদন করে রেখেছেন তাদেরও সোশ্যাল মিডিয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে, যাতে সোশ্যাল মিডিয়াতে ইউএস বিরোধী কোনো পোস্ট না থাকে, তাহলে কিন্তু আপনার ভিসার জন্য বড় এফেক্ট পড়তে পারে। আর আমেরিকার ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ইস্যুটা সেটা হচ্ছে ইন্টারভিউর একটা সঠিক প্রিপারেশন, অর্থাৎ ইন্টারভিউতে আপনাকে কি ধরনের প্রশ্ন করতে পারে, কিভাবে আপনি আনসার করবেন, কি গেট আপ সেট আপ নিয়ে যাবেন, এই সংক্রান্ত সঠিক প্রিপারেশন নিয়ে তারপর আপনাদের ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। এছাড়া আপনাদের যাদের খুব ইমার্জেন্সি ইস্যু আছে, অর্থাৎ মেডিকেল রিলেটেড ইস্যু আছে, আপনার কোনো ক্লোজ রিলেটিভ ওইখানে অসুস্থ, বা আপনি অসুস্থ, কোনো অসুস্থতার কারণে ইউএসএতে যাবেন, বা আপনার স্টুডেন্ট ভিসার সেমিস্টার শুরু হয়ে যাবে, এরকম যদি ইমার্জেন্সি কোনো ইস্যু থাকে তাহলে আপনারা কিন্তু আপনাদের কেসটাকে এক্সপার্টাইট ইন্টারভিউ রিকোয়েস্ট পাঠাতে পারেন। অর্থাৎ জরুরি ইন্টারভিউর রিকোয়েস্ট পাঠানোর জন্য আপনার প্রোফাইলেই একটা অপশান আছে, সেখানে গিয়ে আপনি ফিডব্যাকে জানাতে পারেন বা সরাসরি তাদেরকে আপনার ইন্টারভিউ ডেটটাকে এক্সপার্টাইট করার জন্য মেইল দিতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এম্বাসি ঢাকার রিসেন্ট ইন্টারভিউ রিলেটেড একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন বা কিভাবে খুব সহজেই আপনার ইন্টারভিউ ডেটটাকে আপনি এগিয়ে নিতে পারেন সে ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।